হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প রং বদল, লেখিকা আকিদেব দীপ্তি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তিনবার চেষ্টার পরে শাড়ি পরাতে সফল হলো ওরা। তারপর পালককে সুন্দর করে সাজিয়ে দিল জুই। এ বিষয়ে সে খুব দক্ষ, খুব মিষ্টি লাগছে দেখতে ওকে। তারপর ওরা সবাই আবার আবার ছাদে উঠল। কি এত দেরি হলো যে? সানি বলল। ওরা কেউ তো শাড়ি পরাতেই পারে না, পালক বলল। রিমন ভাইয়া এমন ভাবি দিয়ে দেখছি কোনো কাজ হবে না, তিয়াকে উদ্দেশ্য করে বলল সানি। আমার এমন ভাবিতে কোনো সমস্যা নেই, এমনিতেও বারো হাত শাড়িতে হবে কি না সন্দেহ, তাই শাড়ি পরা না জানাই ভালো, রিমন বলল। ওই ওই বাড়াবাড়ি করিস না, তোদের কারোরই ভাবি হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। গত সপ্তাহে আমার জন্য কোথা থেকে সম্বন্ধ এসেছিল জানিস? তিয়া বলল। ওমা, সম্বন্ধ আসে তোর? নিশ্চয়ই কোনো অজপাড়া গা থেকে। হা হা হা, সানি বলল। কচু ইউকে থেকে এসেছিল, তিয়া বলল। ওমা, এটা আবার কোন গ্রামের নাম রে? সানি বলল। সানির কথায় সবাই জোরে জোরে হেসে উঠল। তিয়া রাগে জ্বলে যাচ্ছিল ওদের হাসিতে। হয়েছে হয়েছে, এবার থাম তোরা, কেকটা তো মেল্ট হয়ে যাবে, দিগন্ত বলল। ও হ্যাঁ, চল চল, এখন আমাদের আর একজন ভাবি কেক কাটবেন, সানি বলল। সবাই সামনে থেকে সরে দাঁড়াতে পালক একটি টেবিলের উপর রাখা বড় হার্ট শেপের কেক দেখতে পেল। এ টেবিল আগে দেখেনি সে। কেকটি দেখে মনে হচ্ছে red velvet. Red velvet cake পালকের খুব পছন্দের। এটা জেনেই কি ওরা এনেছে নাকি ব্যাপারটা কাকতালীয়। কেকের উপরটার একপাশে তিনটি কাঠগোলাপ বসানো আর মাঝখানে বড় করে হ্যাপি বার্থডে পালক লেখা। ক্রিমের তৈরি কাঠগোলাপ এতটা মায়াবী হতে পারে তা আগে জানা ছিল না পালকের। কাঠগোলাপ পালকের পছন্দের ফুল। ওর পছন্দের তালিকায় শিউলির পরেই এর স্থান। সব কিছু ওর পছন্দ মতো কীভাবে হয়ে গেছে আজকে। কেকের চারপাশে গোলাপের পাপড়ি বিছানা আর চারটি সুন্দর ক্যান্ডেল রাখা। পালক এবার কেকটা কেটে ফেলল। খুব খিদে পেয়েছে, সানি বলল। তোর তো রাক্ষসের পেট, সবসময় খিদে পায়, জুই বলল। নিজে কি কম খাস নাকি? সানি বলল। উফ, কি শুরু করলি, পালক কেকটা কাটো, দিগন্ত বলল। মামু, তুমি এত দূরে দাঁড়িয়ে থাকলে তো কেক কাটা হবে না, এসো এসো পাশে এসো, বলে রিমন দিগন্তকে পালকের পাশে এসে দাঁড় করালো।
বাহ, কপত কপতিকে তো বেশ লাগছে, সানি বলল। ওদের এসব কথায় লজ্জায় মাথা নিচু করে ফেলল পালক। হয়েছে, আর লজ্জা পেতে হবে না, কেকটা কাটো, পাশ থেকে বলল তিয়া। কেকের পাশে রাখা ছুরিটা আস্তে আস্তে হাতে নিল পালক। তারপর আস্তে আস্তে কেকটায় ছুরি বসালো। চারিদিক মুখরিত করে হ্যাপি বার্থডে টু you ধ্বনি তুলল বাকিরা সবাই মিলে। সেই শব্দে আশেপাশের ফ্ল্যাটগুলো থেকে দুই থেকে তিনটা জানালা খুলে গেল। প্রথমে দিগন্তকে কেক খাইয়ে দিল পালক। কেকের পিসটি খুব ছোট নেবার কারণে খাওয়াতে গিয়ে দিগন্তের ঠোঁটে আঙুল লেগে যায় তার। ব্যাপারটা বুঝতে পেরে দিগন্ত মুচকি হাসে। এতে কীরকম একটা একটা লাগতে শুরু করে পালকের। তারপর সে বড় বড় পিস নিয়ে বাকিদের খাওয়ালো। হঠাৎ গালে এক পরিচিত স্পর্শ অনুভব করলো পালক। এ কি করলে দিগন্ত? মুখ ভার করে বলল পালক। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছ, দাঁড়া আমিও আসছি, সানি বলল। এ একদম না বলছি, পালক বলল। এত সুন্দর করে সাজলাম, দিলি তো নষ্ট করে, জুই বলল। এভাবে তো সুন্দর লাগছে, দিগন্ত বলল। কচু, গালের কেক মুছতে মুছতে বলল পালক। এই এই মুছলে কেন? দিগন্ত বলল। ভালো করেছি, পালক বলল। ওকে, আবার হবে, বলে দিগন্ত দুই হাতে কেকের ক্রিম লাগিয়ে নিল। তা দেখে সেখান থেকে দৌড় দিল পালক। দিগন্ত ছুটল ওর পিছু পিছু। বাকিরাও চুপচাপ বসে থাকলো না, নিজেদের মধ্যে কেক নিয়ে খেলা শুরু করে দিল। সানি জুয়ের মুখে কেক লাগিয়ে দেওয়ায় বেচারি তো কেঁদেই ফেলল। সবাই তো দেখে হাসতে হাসতে শেষ। ওই দেখ জুই, পাশের বাসার ফ্ল্যাট থেকে একটা ছেলে তোকে দেখে হাসছে, তিয়া বলল। ছেলেটির দিকে তাকিয়ে আরও রাগে গা জ্বলে গেল জুইয়ের। কীভাবে জানালো দিয়ে কীভাবে জানালা দিয়ে নির্লজ্জের মতো তাকিয়ে হাসছে। ছাদের শেষে ছাদের শেষ সীমা সীমানায় এসে আটকে গেল পালক। আর কোথাও পালানোর জায়গা নেই। দিগন্ত যতই কাছাকাছি আসছে, বুকের ধুকপুকানি ততই তেজ হচ্ছে। একদম কাছাকাছি আসতেই চোখ বন্ধ করে ফেলল পালক। দিগন্ত ওর কেক মাখানো দুই হাত পালকের গালে রাখল। কেকের চিপচিপে ভাবের অস্বস্তি থেকে দিগন্তের স্পর্শের অনুভূতির ছোঁয়া ভালো লাগছিল পালকের কাছে। দিগন্ত হাত সরাতে নিজের গাল থেকে ক্রিম তুলে দিগন্তের গালে লাগিয়ে দিল পালক। কেক লাগিয়ে যেই হাতটা সরাতে যাবে অমনি হাতটা ধরে ফেলল দিগন্ত। তারপর চোখ রাখল পালকের চোখে। ছাদের এপাশে খুব কম আলো ছিল, সেই আলোতে যেন মিশে গিয়েছে দুজনে। দিগন্তের চোখ যেন একদম মনের ভিতর ঢুকে যেতে চাইছে। দেওয়ালের সাথে আটকে আছে পালক, পিছনে যাবারও কোনো সুযোগ নেই। দিগন্তের চোখ থেকেও নিজের চোখ সরিয়ে নিতে পারছে না সে। ছেলেটা কি জাদু জানে নাকি? আর একটু কাছে এগিয়ে আসলো দিগন্ত।
পালকের মনে হচ্ছে এবার যেন শ্বাস বন্ধ হয়ে যাবে, গলা দিয়ে কথা বের হতে চাইছে না। কিরে দিগন্ত, পালক কোথায় গেলি তোরা? সানির ডাকে সরে গেল দিগন্ত। তারপর আসছে বলে ফিরে গেল সে। নর্মাল হতে কিছুটা সময় লাগলো পালকে। তারপর নিজেকে সামলে সেও সবার দিকে ফিরে গেল। কিরে এখন কি হবে? গ্রিল করার ব্যবস্থা শুরু করে দেব নাকি? সানি বলল। দাঁড়া, আমার একটা কাজ বাকি আছে, দিগন্ত বলল। বাবা, আরও কাজ বাকি? সানি বলল। আর কিছু না বলে পালকের দিকে এগুতে শুরু করলো দিগন্ত। এবার ঘাবড়ে গেল পালক। ছেলেটার কি মাথা খারাপ হয়ে গেছে? সবার সামনে কি শুরু করছে এসব? পালকের কাছাকাছি এসে হাঁটু গেড়ে বসে পড়ল দিগন্ত। তারপর বুক প্যাকেট থেকে একটা আংটির বক্স বের করে খুলে পালকের দিকে এগিয়ে ধরে বলল, I love you Palak, will you marry me? দিগন্তের কথা শেষ হতে না হতেই শীষ বাজালো সানি ও রিমন আর বলল, ঠিক আছে মামা। পালক হতভম্ব হয়ে গেল। এভাবে কেউ তাকে প্রপোজ করবে সে কখনো ভাবেনি। কি বলবে ভেবে পাচ্ছে না। বাকিরা সবাই জোরে জোরে বলতে লাগলো, সে ইয়েস পালক, সে ইয়েস। পালক কিছু না বলে নিজের হাত সামনে বাড়ালো। তারপর দিগন্ত ওর হাত হাতে আংটি পরিয়ে দিল, একটি চুমু খেলো। গভীর আবেশে চোখ বন্ধ করলো পালক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।